প্রশ্নে বলেছে এক ব্যক্তি চোদ্দোটি খাতা ষোলো টাকায় কিনে চব্বিশ টাকায় ছাব্বিশটি খাতা বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? চোদ্দোটি খাতা কিনেছেন কত টাকায়? ষোলো টাকায়। তো ষোলো টাকায় তিনি কিনেছেন চোদ্দোটি খাতা, লিখে নিলাম। এইবার বলছে যে তিনি চব্বিশ টাকায় ছাব্বিশটি খাতা বিক্রি করেন। কটি খাতা বিক্রি করেন না ছাব্বিশটি। কত টাকায়? চব্বিশ টাকায়, লিখে নিলাম। এবার আমরা কি করব? কোনাকুনি গুণ, এটার সাথে গুণ করে এটা গুণ করে এখানে লিখব, এটার সাথে এটা গুণ করে এখানে লিখব। তাহলে চব্বিশ আর চোদ্দো গুণ করলে কত হয়? চব্বিশ দশে দুশো চল্লিশ আর চার চব্বিশে ছিয়ানব্বই। তো দুশো চল্লিশ আর ছিয়ানব্বই কত হচ্ছে? তো গুণ করলে হচ্ছে তিনশো ছত্রিশ। তাহলে এখানে আমরা লিখলাম তিনশো ছত্রিশ। আর ষোলো আর ছাব্বিশ গুণ করলে কত হচ্ছে? গুণ করলে হয় ছাব্বিশ দশে দুশো ষাট আর ছয় ছাব্বিশে ছয় ছয় ছত্রিশ, যাই হোক এটা গুণ করলে হয় চারশো ষোলো। তো এটা লিখলাম। এবারটাই আমাদের সবসময় কী করতে হবে? মাঝখানে মাইনাস চিহ্ন দিতে হবে, বাই এখানকার সংখ্যাটা নিচে চলে আসবে চারশো ষোলো। এবার এটাকে পার্সেন্টেজ করার জন্য হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণ। এবার এটা আমরা সলভ করব। তো তিনশো ছত্রিশ চারশো ষোলো থেকে বাদ দিলে কত হয়? ছয় ছয় মিলে গেল শূন্য, তিন কত হলে এগারো, আটে হাতে এক, তিন একে চার, চার চারে মিলে গেল। তো যেহেতু চার এখানে বড়, চারশো ষোলো বড়, তাই চিহ্নটা মাইনাস হবে, বাই চারশো ষোলো ইন্টু হান্ড্রেড। এবার এটা আমরা সলভ করব। তো সলভ করি এবারটাই। তো দেখুন এখানে চারশো ষোলোকে যদি আমি চার দিয়ে করি, চার এককে চার, চার চারে ষোলো, অর্থাৎ একশো চার। আর এটা কাটলে কত হয়? চার পঁচিশে একশো। তারপরে যদি এটাকে কাটি চার দিয়ে, আবার চার দুখানি আট, চার ছয়ে চব্বিশ, চার কুড়ি আশি। এইবার এখানে ছাব্বিশকে যদি দুই দিয়ে কাটি কত হয়? তেরো, আর দ কুড়িকে দুই দিয়ে কাটলে কত হয়? দশ। অর্থাৎ উপরে দশ আর পঁচিশ গুণ থাকছে, অর্থাৎ দশ গুণ পঁচিশ মানে আড়াইশো বাই কত থাকছে? তেরো। তো এটা আমরা এখন সলভ করি। তেরোকে তেরো, তিন কত হলে পাঁচ, দুয়ে এক শূন্য। তো তেরো দশে একশো তিরিশ হয়, তাহলে আমরা কবার নেব? নয় বার নেব। তিন নয় সাতাশে সাত, তাহলে একশো সতেরো। তো এটা বিয়োগ করলে কত হয়? তিন। তো তিনটা উপরে চলে যাবে আর তেরোটা নিচে চলে আসবে পার্সেন্টেজ।
এখন লাভ না ক্ষতি, যেহেতু এই চিহ্নটা মাইনাস রয়েছে তার মানে এখানেও মাইনাস হবে, তাহলে এই উত্তরটা কী হবে? নেগেটিভ, তাহলে এটা হবে হ্রাস। তাহলে উনিশ পূর্ণ তিন বাই তেরো পার্সেন্ট ক্ষতি, তাহলে এটা ক্ষতি হয়েছে।